গল্পের নাম রাঙাবউ, লেখা অল ইন্ডিয়া রুহি, পর্ব সংখ্যা 3। প্রকৃতিতে মন ভালো করে দেওয়া ঝলমলে আলো, তবু আজ মুনিফের মন মেজাজ ভালো নেই। একজন গ্রিল মিস্ত্রিকে ডেকে এনে তার ঘরের জানালাগুলোয় গ্রিল লাগানোর কাজ করছে সে। অনেক অনেক আগে ঢাকাতেও বড় খোলামেলা ঘর পাওয়া যেত, এখন তো চারদিকে সব মুরগির ঘর। ছোট ছোট ঘরগুলোতেও কতগুলো ঠাঁই করে নিতে পারে না। গ্রামে বেড়ে ওঠা মুনিফের বরাবরই খোলামেলা পরিবেশ ভালো লাগে। তারই রেশ ধরে ঢাকায় বাড়ি বানানোর সময়ে মুনিফ নিজেদের বাড়ির জানালাগুলো গ্রিল ছাড়া বানিয়েছে। তবে মোটা এবং দামি থাই গ্লাস লাগাতে ভোলেনি। এমনকি ঘরের সঙ্গে লাগোয়া বারান্দাও হাফ ইট দেওয়া, পুরোটা ভরেনি। তবে এই খোলামেলা পরিবেশটাকে আজ বেশ বিরক্ত লাগছে। যদি ছোট্ট মুরগির খোপই বানাতো, মিঠি কি পারতো পালিয়ে যেতে? মনের ভিতর থেকে অজানা এক সত্তা জবাব দেয়, যে পালাতে চায় তাকে কি আটকে রাখা যায় রে পাগল? মুনিফের বুক চিরে বেরিয়ে আসা দীর্ঘশ্বাস মিস্ত্রিকে পর্যন্ত অন্যমনস্ক করে দিল। সিগারেটে পোড়া কালো ঠোঁট নাড়িয়ে তিনি বললেন, ভাইয়ের মনে হইতাছে মন খারাপ। মন খারাপ থাকলে গ্রিল লাগাইতেছেন কেন? এমনিতেই কত সুন্দর লাগতেছে। ঢাকার মধ্যে এরকম খোলামেলা বাড়ি তো আজকাল চোখেই পড়ে না। দেশের বাড়িটার কথা খুব মনে পড়ে আজ ভাইজান। বলতে বলতে মিস্ত্রি হতাশা মিশ্রিত শ্বাস ত্যাগ করে। মুনিফ বিরক্তি মাখা গলায় জবাব দেয়, কথা না বাড়িয়ে দ্রুত কাজ করেন, আর যাওয়ার আগে বারান্দাটা দেখে যাবেন। বারান্দায়ও গ্রিল লাগাবো পুরোটা। আচ্ছা ভাইজান। স্মৃতি ঘরে উকি দেয়, গুমোট মুখে ডাকে, ভাইয়া। মুনিফ তাকালো। স্মৃতি হাত ইশারায় কাছে ডেকে নেয়। স্মৃতি মন খারাপ করা গলায় বলল, আগেই সুন্দর লাগতো আমাদের বাড়িটা, যে দেখতো সেই পছন্দ করতো। এখন কেন চারদিকে গ্রিল দিয়ে জেলখানা বানাচ্ছ? মুনিফ হঠাৎ থমকায়। আসলেই তো, মিঠিকে তার কেউ না। হুট করে কথা পাকাপাকি, এরপর বিয়ে। মেয়েটার সাথে খুব বড়জোর 3-4 বার কথা হয়েছে, তাও খুব গুরুত্বপূর্ণ কোনো কথা নয়। সেই মেয়েটা তার কথা চিন্তা না করে, তার সম্মানের কথা না ভেবে ফাঁকি দিয়ে চলে গেছে। আর মুনিফ কিনা তার উপর জেদ করে নিজের এত বছরের পুরানো ভালো লাগাটা পাল্টে ফেলতে চলেছে। মুনিফ তৎক্ষণাৎ ঘরে গেল। মিস্ত্রি সবেমাত্র অল্প একটু কাজ শেষ করেছে। মুনিফ তাকে মানা করে দিল সেই মুহূর্তে। মিস্ত্রি হতবাক। গলা খাঁকড়ি দিয়ে মুনিফ বলল, যেমন আছে তেমনই থাকুক, আপনি যেটুকু লাগিয়েছেন তাও খুলে ফেলেন, চিন্তা করবেন না, আপনার টাকা আপনি পাবেন। মিস্ত্রি অবাক হলেও মনে মনে খুশি হলো। কিছু কিছু জিনিস, বস্তু, বাড়ি, জায়গা আছে যা দেখলে অদ্ভুত একটা ভালো লাগে।
একটা টান সৃষ্টি হয়। তারও হয়েছে এই বাড়িটার প্রতি। তাই এই রূপ পরিবর্তন করতে গিয়ে নিজেরও খুব একটা ভালো লাগছিল না। উপরন্তর মুনিপের মানা করায় সে আরও খুশি হলো। মুনিপ এসেছে বসার ঘরে। কেন যেন বড্ড অস্থির হয়ে উঠেছে আজ মনটা। এই অস্থিরতার পিছনে কারণ কি তা সে নিজেও জানে না। তবে নিজেকে আর অশান্ত করতে চাইছে না বিদায় আজ অনেকদিন পর এসেছে একটু টিভি দেখতে। যদিও মুনিফের খুব একটা সময় হয় না টিভি দেখার, তার দেখার প্রতি সেরকম আগ্রহ নেই। টিভি ঘরের স্মৃতি বসা। মুনিফকে দেখে সে চমকে উঠল। তুমি টিভি দেখবা? রয়ে শুয়ে মুনিফের জবাব। তাতে এত অবাক হওয়ার কি আছে? বুঝলাম না। দে রিমোট দে এদিকে। স্মৃতি এক বাক্যে রিমোট এগিয়ে দিল। মুনিফ চ্যানেল ঘোরায়। কতক্ষণ খবরের চ্যানেল, কতক্ষণ সিনেমার চ্যানেল, কতক্ষণ গানের চ্যানেল, কতক্ষণ গানের চ্যানেল পাল্টে একটা বিদেশি ন্যাচারাল চ্যানেলের সামনে এসে থামল। এমন একটা ভাব করছে যেন খুবই মনোযোগ দিয়ে দেখছে সে। স্মৃতি চুপচাপ ভাইয়ের কর্মকাণ্ড দেখল। তার হঠাৎ মনে পড়ে গেল একটি কথা। স্মৃতি ডাকলো, ভাইয়া বল। টিভি থেকে চোখ সরালো না মুনিফ। স্মৃতি বলল, ভাইয়া মা না আবার পাগলামি করছে। কি পাগলামি? এবার মুনিফ তাকালো, তার চোখে মুখে জানার আগ্রহ। আম্মু আবার তোমার বিয়ে দিতে চায়, তাও নাকি 2-3 দিনের মধ্যে, যাতে করে মিঠি ভাবি আবার যদি কখনো আসেও তুমি যাতে তাকে অ্যাকসেপ্ট করতে না পারো, তাই। হোয়াট? মুনিফের চোখ জোড়া বড় বড় হয়ে উঠল। চোখ খিচে সে বলল, মা কি পাগল? আমি তাকে হাজারবার বলেছিলাম এখন এসব বিয়ে টিয়ের ব্যাপার না ভুল তুলতে। আমি আমার ব্যবসা নিয়ে ভালোই তো আছি আলহামদুলিল্লাহ। না, সে নাচতে নাচতে গেছে মেয়ে দেখতে, নিজেই মেয়ে দেখছে, নিজেই বিয়ের 3 তারিখ ঠিক করছে। আমিও চুপচাপ সব মেনে নিলাম। এখন যখন মেয়েটা পালালো তখন আবারও আমার বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে। এবার একদম বেশি হয়ে যাচ্ছে। মুনিফ উত্তেজিত হয়ে উঠে যেতে নিলে স্মৃতি আটকে দিল। মিনমিনিয়ে বলল, ভাইয়া এখন মাকে কিছু বলিস না প্লিজ। আমি আর বাবা বোঝাচ্ছি তো, দেখি কি হয়। তুই আপাতত শান্ত থাক। আসলে পাড়ার অনেকেই মাকে খোঁচা মেরে নানান কথা বলছে, মা সেগুলো সহ্য করতে না পেরে কেউ কি একবেলার চাল এসে দিয়ে যায় বাসায়? তাহলে কে কি বললো তা পাত্তা দিয়ে লাভ কি? সেটা তুই আমি বুঝলেও মাকে বোঝাই কি করে? মা তো মাই, সে যা ভাবছে সেটাই ঠিক। তুমি আপাতত মাকে কিচ্ছুটি বলো না। বাবাকে আমি জানিয়েছি, বাবাও বিরোধিতা করেছে। বাবাই মাকে বোঝাবে, তুমি আমি চুপ থাকি, এটাই ভালো। মুনিফ শান্ত হলো, সোফার উপর বসলো আবারও। টিভির দিকে তাকিয়ে বাকিটা সময় মনোযোগ দেওয়ার চেষ্টা করলো, কিন্তু খুব একটা সফল হতে পারল না।
বাজার পেরিয়েছে অনেকক্ষণ আগে। একটা নিস্তব্ধতায় ভরা জঙ্গলের মাঝ দিয়ে হেঁটে চলেছে মিঠি, সঙ্গে চারজন যুবক। মিঠির বুকটা কেন যেন ভয়ে দুরু দুরু করছে। ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছে খুব খারাপ কিছু হতে চলেছে, কিন্তু কি কি যে হতে চলেছে তা মিঠি ভেবে পাচ্ছে না। তবে একটি প্রশ্ন মনের দরজায় বারবার কড়া নাড়ছে, সজলকে বিশ্বাস করা কি ভুল হলো? তার কি উচিত ছিল চুপচাপ ঢাকায় চলে যাওয়ার, নাকি ভালোবাসায় অন্ধ হয়ে সে নিজের জীবনে নিজেই বিপন্নতা ডেকে আনছে? ফাঁকা ঢোক গিলে মিঠি। সজলে তেমন কোনো আহ্লাদ চোখে পড়ছে না। সে চুপচাপ হেঁটে চলছে, মিঠির দিকে দ্বিতীয়বার চোখ তুলেও তাকাচ্ছে না। এমন তো হওয়ার কথা নয়, বরং মিঠির পাশে দাঁড়িয়ে তার হাতটা শক্ত করে চেপে ধরে তবে না হাঁটার কথা সজলের। সেই তো ভরসা যোগাবে মিঠিকে। তা না, সে হাঁটছে নিজের মতো একটা গুমোট ভাব নিয়ে। অপরদিকে বাকি তিনটে ছেলে বারবার মিঠিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, তারপর কি যেন চাপা স্বরে বলে আর হাসাহাসি করে। দিশেহারা বোধ করছে মিঠি। সে অকস্মাৎ ডেকে উঠল সজলকে, এই সজল। সজল ভ্রু কুঁচকে তার দিকে চাইল, থমকে দাঁড়ালো আরও তিন জোড়া পা। আমরা বাজার ছেড়ে আসছি। কাজী অফিস বাজার ছাড়া আর কোথায় পাওয়া যায়? আর এই জঙ্গল দিয়েই বা কোথায় যাচ্ছি? সজলের বদলে বাদল এগিয়ে এসে জবাব দিল, সামনে আরেকটা বাজার আছে, সেখানেই যাচ্ছি আমরা। আর বিয়ের আগে টাকা পয়সারও তো ব্যবস্থা করতে হবে আপু, আপনার কাছে আছে নাকি টাকা পয়সা? মিঠির এত রাগ হলো সে তৎক্ষণাৎ ধমকে ওঠে, আপনি সবসময় আগ বাড়িয়ে জবাব দেন কেন? আমি সজলকে জিজ্ঞেস করেছি, আপনাকে না। একটু চুপ থাকো না তুমি। সজলের মুখে বুলি ফোটে। মিঠির আঙ্ক মিলে যায়। সজলের কোনো প্রকার ভালোবাসা নেই তার প্রতি, তবে এই মিথ্যে বিয়ের কথা কেন বলল? আর কোথায় বা নিয়ে চলেছে তাকে? মিঠি বলল, আমি এই বিয়ে করব না। আমি বাসায় চলে যাব। আমি একাই যেতে পারবো, আপনাদের কারো আসতে হবে না সাথে। আর সজল, তোমার আমার ভাগ্য একত্রে লেখা নেই, এটাই ভেবে নিলাম। ভালো থেকো। দ্রুত কেটে পড়ার চেষ্টা করে মিঠি। তার গলা শুকিয়ে কাঠ, মুখটা শুকিয়ে এইটুকুন হয়ে গেছে। মনে হচ্ছে হৃৎপিণ্ডটা গলার কাছে উঠে এসেছে, যে কোনো মুহূর্তে দম ফুরিয়ে যাবে যেন। সজল হতভম্বের ন্যায় চেয়ে রইল। রাগে ফেটে পড়া বাদল কিছুতেই মিঠিকে হারাতে ইচ্ছুক নয়। সে খপ করে মিঠির একটা হাত টেনে ধরে। মিঠি শিউরে উঠল। পিছন ফিরে বাদলকে হাত ধরতে দেখে প্রশ্ন ছুড়ে দেয়, আপনি আমার হাত ধরেছেন কেন?
তুই এখানে আসছিস তোর ইচ্ছায়, যাবি আমাদের ইচ্ছায়। মিঠির চোখ কপালে ওঠে। তবে কি তার মনে চলা সন্দেহ ঠিক? আঁখিজোড়া ঘোলা হতে শুরু করলো। ছলছল চোখে সে তাকালো সজলের দিকে। সজল কাঠ হয়ে দাঁড়িয়ে আছে দেখে কান্নারা ভেঙে পড়ল। মিঠি জোড়াজুড়ি লাগিয়ে দেয়, মিনতির স্বরে বলল, প্লিজ, আমি আর কখনো সজলের সামনে আসবো না, ওকে ডিস্টার্বও করবো না, তবুও আমার সাথে এটা করবেন না প্লিজ। বাদলের ঠোঁটে ক্রূর হাসি। মিঠির সাথে ধস্তাধস্তি করে পারছে না একা। সে ডাক দিল অভিকে, তমালকে, দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখোস কি, ধর এটারে। অভি তমাল দুজনে এগিয়ে আসে। তিনটে নরপিশাচ হামলে পড়ে মিঠির শরীরের উপর। মেয়েদের শরীরে লুকানো গোপন রত্নগুলোই কোনো না কোনো সময় দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়ায়। মিঠিকে না দেখলে তা বোধ করি উপলব্ধি হতো না। মিঠি চিৎকার করার চেষ্টা করতে একটা হাত তার বুকের উপর চেপে দেয় বাদল। মিঠি সুযোগ পায়, দাঁত দিয়ে সশরীরের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে। বাদল হাত সরিয়ে গুঙ্গিয়ে উঠল। অভি তমাল দুজনে একটু দূরে সরে দাঁড়াতেই মিঠি জান নিয়ে দৌড়ে দেয়। খুব বেশি দূর এগোতে পারে না, তার আগেই জানোয়ারের দল ঘিরে ধরল তাকে। মাটিতে ধপ করে বসে পড়ে কাঁদতে শুরু করে মেয়েটি। দুহাত জোর করে মিনতি করে নিজের জীবন ভিক্ষা দেওয়ার জন্য। দূর থেকে সবটাই দেখছে সজল। কেন যেন মায়া হলো তার। চোখের সামনে নিজের ছোট বোনটির মুখ ভেসে ওঠে। নিজেকে দমাতে পারছে না কোনো মতেই। তড়িঘড়ি করে এসে বাদল, অভি আর তমালকে আটকালো সে। সজল বলল, বাদল থাম, তোর একটা ছোট বোন আছে, ভুলে যাস না কথাটা। আমরা খারাপ, কিন্তু এতটাও না যে একটা মেয়ের জীবন নিয়ে খেলবো। অভি বাঁকা ছুটে বলল, পুরনো প্রেম উতলায় উঠছে নাকি? পুরনো প্রেম উতলাক আর যা মন চায় তাই হোক, একবার যখন ধরছি তখন আর ছাড়াছাড়ি নাই। তোর ভালো না লাগলে তুই যা এখান থেকে, বলে সজলকে ঠেলে সরায় বাদল। সজল সরে না। পুনরায় তিন বন্ধুকে বোঝানোর চেষ্টা চালাতে হাতাহাতি শুরু হয়ে যায় একে অপরের মধ্যে। এরই ভিতর মিঠি উঠে দাঁড়া দৌড় লাগালো। এটাই মোক্ষম সুযোগ। তাকে দৌড়াতে দেখে বাদল, অভি, তমাল সজলকে ছেড়ে মিঠির পিছনে দৌড়ে দেয়। একবার পিছনে তাকাচ্ছে আর একবার প্রাণপণে দৌড়াচ্ছে মিঠি, আবার পিছন ফিরে তাকাচ্ছে, দৌড়াচ্ছে। মিনিট দুয়ের মাথায় টাল সামলাতে না পেরে একটা বড় গাছের সঙ্গে বাড়ি খায়। ওখানে বেহুশ হয়ে পড়ে সে। উপস্থিত চারজনই থমকে গেল। মাথার এক অংশ দিয়ে গল গল করে বেরিয়ে আসা তাজা রক্ত তাদের চারজনের বুকে হাতুড়ি পেটা করছে। তমাল ভয়ে ভয়ে এগিয়ে এসে মিঠির নাকের সামনে দু আঙুল উঁচু করে ধরল। পর মুহূর্তে ছিটকে উঠে বলল, মাইয়ার দেহি শ্বাস পড়তাছে না মামা, মাইয়া তো শেষ। কি? সজল চমকে দৌড়ে আসে। মিঠির বুকের মধ্যে কান পেতে হৃৎপিণ্ডের ধুকপুক শুনতে চাইল। আশ্চর্য, কোনো ওঠানামা নেই। তবে কি মিঠি? সজল অবিশ্বাস্য চোখে বাদল, অভি আর তমালের দিকে চাইল। একটু দূরেই বাদল দুহাতে মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে কোন যাতে নতুন।